বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দেশের একটি অংশ একটি দুর্যোগের মোকাবেলা করছে, বন্যা মোকাবেলা করছে। তাদের দুর্ভোগের কথা আমরা জানি এবং তাদের জন্য রইল সহানুভূতি এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তাদের এই দুর্ভোগ সহসা যেন লাঘব হয়ে যায় এবং পানি দ্রুত নেমে যায়। সরকারি এবং বেসরকারিভাবে চেষ্টা করা হচ্ছে সেসব দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরাও দোয়া করি, চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো দর্শক, বাকি যারা দর্শক আল্লাহর রহমতে সহি সালামতে আছেন, ভালো আছেন, তাদের জন্য আজকের এই ভিডিও, বিশেষ করে যারা ইউরোপে যেতে চান, সার্বিয়া যেতে চান, তাদের জন্য কিছু কথা বলবো। বিশেষ করে হ্যাঁ, সার্বিয়া কী করে যাবেন, সার্বিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি কী, হ্যাঁ, কারা যেতে পারবেন, কী কী যোগ্যতা থাকা প্রয়োজন হবে বা কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা সার্বিয়া নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে সার্বিয়ার ভিসা হচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছেন, ফ্লাইট করছেন, অনেকে আবেদন করেছেন, অনলাইন হচ্ছে, ভিসা অ্যাপ্রুভাল আসতেছে, মোটামুটি একটা ভালো সুযোগ যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে আমরা কেন সার্বিয়া যাব? সার্বিয়া যাব এই কারণে যে সার্বিয়া যেতে আমাদের সময় খুবই কম লাগছে, পাশাপাশি আমাদের কোনো ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না, কোনো ভিসা এম্বাসিতে দাঁড়াতে হচ্ছে না, আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করে ডিএইচএল এর মাধ্যমে টিআরসি কার্ড বা ভিসা পাচ্ছি। তৃতীয় হলো যে আমরা ভালো বেতন পাচ্ছি এবং সেখানে গিয়ে একটা সুন্দর কর্মপরিবেশ পাচ্ছি। সুতরাং এ কারণেই বলবো যে ভিসা প্রফেসরের মাধ্যমে বা অন্য যে কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনারা সার্বিয়া যেতে পারেন, তাহলে আপনাদের জন্য একটা ভালো ভবিষ্যৎ অপেক্ষা করছে। তো দর্শক, যারা নতুন তারা দেখে আসে চলুন কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে।
সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব বর্তমানে সেখানে সাধারণত কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। হ্যাঁ দর্শক, দেখলাম কি কি কাজ রয়েছে সার্বিয়াতে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে সার্বিয়ায় এ ধরনের কাজ যদি আমরা করি সেখানে আমরা বেতন ভাতা বা সুযোগ সুবিধা কি পেতে পারি। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কারা যেতে পারবে এবং কি কি ডকুমেন্টস লাগবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি যোগ্যতা থাকা প্রয়োজন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি সুঠাম দেহের অধিকারী সুস্থ নাগরিক, তার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে এবং কোনো প্রাণঘাতী রোগ না থাকে এবং তিনি মোটামুটি স্পোকেন ইংলিশ জানেন বা ধরুন শিক্ষাগত যোগ্যতা মোটামুটি থাকে বা একটা কাজ জানা থাকে, তাহলে তিনি সহজেই ভিসা পাবেন সার্বিয়ায়। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে সার্বিয়ার খরচ কি হতে পারে। আসলে সার্বিয়ার খরচ প্রতি সপ্তাহেই আপনার চেঞ্জ হচ্ছে, কারণ ইউরোর দাম আপনার ওঠানামা করছে, বিশেষ করে বাড়ছে বলবো। তো এখন আপনারা ফোন দিয়ে জেনে নেবেন যে এই মুহূর্তে ঠিক সার্বিয়া কত খরচ হতে পারে পাশে দেওয়া নাম্বারে। এছাড়া আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতি শুক্রবার ছাড়া প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত, এবং যারা আমার সাথে দেখা করতে চান আসতে হবে সকাল দশটা থেকে দুইটার মধ্যে। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং সার্বিয়ায় যে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করবেন এটাই প্রত্যাশা রেখে এবং আপনাদের পরিবারের সকল সদস্যের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.